আলহামদুলিল্লাহ, আমি নিউ মার্কেট থেকে সদরঘাটের উদ্দেশ্যে রিক্সা নিয়ে যাত্রা শুরু করলাম। রিক্সা থেকে নেমে সামনে একটু হাঁটলে আপনি সদরঘাটটি দেখতে পাবেন। আর আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমি কর্ণফুলী ঘাটে যাব, ওখান থেকে আবার রিটার্ন চলে আসব। নিউ মার্কেট থেকে সদরঘাট রিক্সা ভাড়া নেবে 30 টাকা। সদরঘাট থেকে আপনি কর্ণফুলী ঘাট নৌকা পারাপারের জন্য টাকা নেবে 15 টাকা, আবার আসার জন্য নেবে 15 টাকা। 30 টাকা দিয়ে আপনি নৌকা সুন্দর একটা ভ্রমণ করতে পারবেন। সদরঘাট বাংলাদেশ চট্টগ্রাম জেলার সদরঘাট সড়কের পার্শ্ববর্তী এলাকায় কর্ণফুলী নদীর তীরে অবস্থিত নদীবন্দর। এটি সদরঘাট থানার অন্তর্গত। এটি চট্টগ্রাম শহরের দুটি নদী বন্দরের মধ্যে অন্যতম। অন্যটি হলো মাঝিরঘাট। এখানে লঞ্চ ও স্টিমার টার্মিনাল রয়েছে। মূলত সন্দ্বীপ ও কুতুবদিয়া, মহেশখালী প্রভৃতি নিকটবর্তী দ্বীপ হতে নিয়মিত লঞ্চ ও স্টিমার যাতায়াত এবং পণ্য পরিবহনের জন্য এটি গুরুত্বপূর্ণ স্থান। এছাড়াও এখানে চট্টগ্রাম বন্দরের লাইটার জাহাজের জেটিও অবস্থিত।
আমার ভয় লাগে, বিশাল এক জাহাজ। পাংখা আছে কোটা? 1, 2, 3, 4, সরি সরি, আমার দুইটা লাইটার জাহাজ এটা। 1, 2, 3, 4, 5।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বাসী দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে।